আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি হচ্ছে ব্লগটা শুরু করতেছি দুপুরে রান্নাবান্না থেকে। সকালে হচ্ছে বাবুকে নিয়ে আর হচ্ছে ঝামেলা ছিল, মাছ কুটলাম, ছোটো মাছ নিয়ে আসছিল আব্বা, তাই হচ্ছে আর ব্লগটা শুরু করতে পারি নাই। এখন হচ্ছে প্রায় দুপুর 12টা বাজে, তখন থেকে চিন্তা ভাবনা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, নয়তো আজকে আর ব্লগ দেওয়া হবে না। অনেক দিন থেকে চিন্তা ভাবনা করতেছি যে হচ্ছে পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করবো, আর কিছু গরুর মাংস রান্না ছিল সেগুলা দিয়েই আজকে হচ্ছে দুপুরের খাবার দাবার শেষ করব। আম্মা অনেক আগে হচ্ছে গরুর মাংস রান্না করে রাখছিল, আর হচ্ছে মাংসটা এত মজা হয়েছিল মাশাল্লাহ, মনে হয়ে গেছিলো যে একবারে বিয়েবাড়ির ডেগের মাংসের মতো সেই মাংসটাই। এখানে আমি হচ্ছে খিচুড়ির জন্য গরম পানি করে রাখলাম, কারণ গরম পানি দিলে খিচুড়িটা ঝরঝরা আর হচ্ছে খেতেও অনেক ভালো হয়। আর যেহেতু হচ্ছে সিলিন্ডারে গ্যাস, আমাদের লাইনে গ্যাস নাই, তাই হচ্ছে রান্না বাড়াটাও হচ্ছে একটু দ্রুত হয়ে যায়। ওই পাশে হচ্ছে আমি মুগ ডাল আর মসুর ডাল হচ্ছে সিদ্ধ বসায় দিছি প্রেশার কুকারে। আর এমনিতে সিদ্ধ দিলে অনেকটা সময় লাগে, আর যদি শুধু কষায় বসে অনেক টাইমে দেখা যায় হচ্ছে বাচ্চা কাচ্চার ঘরে মনে হচ্ছে যত তাড়াতাড়ি হচ্ছে যত সহজ টেকনিক অবলম্বন করে রান্নাটা করা যায়, তাই অত তাড়াতাড়ি হচ্ছে রান্না হয়ে যাবে। আরও আজ শুক্রবারের দিন, তাই আরও তাড়াহুড়ো বেশি। আজ মানুষের জীবনে মোড় করতে এক সেকেন্ডও লাগে না, প্রত্যেকটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন আছে। আর হচ্ছে মাঝে মাঝে আমার কাছে মনে হয় যে কবি জসীমউদ্দিনের কবর কবিতার মতো আমার জীবনটা হয়ে গেছে। এই অল্প বয়সে এত কাছের মানুষজনকে হচ্ছে এত তাড়াতাড়ি হারায় ফেললাম, চিন্তা করলে হচ্ছে কোনো কিছুর হিসাব মিলাতে পারি না যে কী থেকে কী হয়ে গেল। আল্লাহর উপর ভরসা রাখি যে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ আমাদের সব কিছু ভালোর জন্য করেন, যা করেন অবশ্যই হচ্ছে উনি ভালো জেনে হচ্ছে করেছেন। তাও হচ্ছে আপনজন হারানোর কষ্টকে হচ্ছে বলা যায়। প্রথমেই হচ্ছে আমার বড় ফুফুকে হারায় ফেললাম, তারপরে আমার ছোট চাচা। এক ফ্যামিলির এতজন মানুষ একসাথে যে হচ্ছে মারা যাবে কখনো কোনোদিন কল্পনাও করতে পারি নাই। আর আমার বড় ফুফুর হচ্ছে দুই ভাইয়ের জন্য এত হচ্ছে প্রাণ ছিল। বড় ফুফু মারা যাওয়ার পরে হচ্ছে আমার ছোট চাচা মারা যায়, আমার হচ্ছে তারপরেই আমার আব্বা মারা যায়। আর আমার আব্বা মারা যাওয়ার সব 1 থেকে 1.5 বছর পরে হচ্ছে গিয়া আমার প্রাণপ্রিয় হাজব্যান্ডকে মারা যান। আসলে হচ্ছে কি আল্লাহ কপালে কী রাখছে জানি না, তবে জীবনটা কেমন জানি এলোমেলো হয়ে গেছে। আপনাদের সাথে এগুলো বলতেছি আর আমার মনে হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তারপরে এদিকে হচ্ছে জুম্মার দিন আমার দুই বাবা হচ্ছে নামাজে চলে গেছে। ছোট বাবাটা হচ্ছে ওর দাদার সাথে নামাজে গেল। একটা মেয়ের জীবনে হচ্ছে দুইজন মানুষের, ছেলে মানুষের খুব থেকে হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ থাকে। এক হচ্ছে গিয়ে তার বাবা, আর দুই হচ্ছে গিয়ে তার হচ্ছে হাজব্যান্ড। আর আমি হচ্ছে দুইজনকে হারায় ফেলছি আমার জীবন থেকে। তো হচ্ছে কি বলবো আসলে হচ্ছে বলার কোনো কিছু নাই। তাও আল্লাহর উপর ভরসা রাখি যে আল্লাহ ভালোর জন্য হয়তো করেছেন। আমি হচ্ছে আমার হাজব্যান্ড, বাবা, চাচা, ফুফুকে হারাইছি, কিন্তু আমার দাদি তার তিন সন্তানকে হারাইয়ে একদম পাগলের মতো হয়ে আছে। মনে হয় যে হচ্ছে তার কেমন হচ্ছে দিন কাটে, সেইটা চিন্তা করলে হচ্ছে গিয়ে একদম কোনো কিছুই ভালো লাগে না। আল্লাহর হচ্ছে কি লীলা খেলা দুনিয়াতে হচ্ছে মানুষের প্রতি হচ্ছে মানুষের এত ভালোবাসা, এত আদর, এক ফ্যামিলি থেকে সবাই একসাথে থাকে। আর আল্লাহ হচ্ছে যখন তার বান্দাদের ডেকে নেওয়ার সময় হয় তখন একজন একজন করে হচ্ছে নিয়ে নেন। আসলে আল্লাহর লীলা খেলা বোঝা খুবই মুশকিল, তাও আল্লাহর উপর আমরা হচ্ছে ভরসা রাখি। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এইটা মনে করে হচ্ছে মনকে সান্ত্বনা দিয়ে আর কি করব বলেন, আল্লাহর উপর তো আমাদের কোনো আর হাত নাই। তারপরে কি হচ্ছে এদিকে হচ্ছে রান্নাবান্না করতেছিলাম, খিচুড়ির জন্য মশলা কষাইয়া দিয়ে দিছি। তারপরে হচ্ছে কি এদিকে প্রেশার কুকারে ডাল হয়ে গেছে, তিন চারটা হচ্ছে চারটার মতো শীষ দিয়ে হচ্ছে ডালগুলো দেখলাম সিদ্ধ হয়ে গেছে। আর এমনিতে হচ্ছে বসালে তো অনেক সময় লাগে, সময় বেঁচে গেল, গ্যাসও বেঁচে গেল। তাই শর্টকাট রাস্তা সব সময় হচ্ছে রান্না করার টাইমে হচ্ছে বেছে নেই। রান্না বান্না করতে যতটা না সময় লাগে তার থেকে বেশি সময় লাগে আমার ছেলেটাকে খাওয়াতে। প্রচুর সময় না হচ্ছে খাবার দাবার একদম খাইতেই চায় না। সেই চিন্তা করে বাবুকে যে সময়টা দেওয়া লাগে সেই সময়ের কথা চিন্তা করে রান্না বান্নাগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি করে ফেলি। ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের হচ্ছে দোয়া সব থেকে হচ্ছে একটা মানুষের দোয়া একটা মানুষের জন্য অনেক উপকারী, তাই হচ্ছে আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের সবার জন্য। আর আমার ছেলেটার জন্য দোয়া করবেন সবাই, যাতে আল্লাহ সুস্থ সবলভাবে ন্যাক হায়াত দান করে এবং মানুষের মতো মানুষ করে। ইউটিউব জগতে বলেন আর হচ্ছে অনেকে আছে ভিডিও করে শখের বসে যে হচ্ছে আমি শখ করেছি স্মৃতি হিসেবে থাকবে, আবার অনেকে আছে হচ্ছে তার কিছু প্রয়োজন মেটানোর জন্যও আসে। আমার একটা ছোট্ট পেজ আছে Fabiha Sultana নামে, আপনারা সবাই হচ্ছে ফেসবুক থেকে দেখে আসবেন। আর ইউটিউব চ্যানেলটা ফেসবুক আর এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে এগুলো আমার হাজব্যান্ড বেঁচে থাকার সময় আমাকে খুলে দিয়েছিল, বলছিল দেখো তুমি অনেকে হচ্ছে এখন ইউটিউব ও ফেসবুক থেকেও হচ্ছে গিয়ে টুকটাক ইনকাম করতে পারে। তখন হচ্ছে শখের বসে খুলেছিলাম, কিন্তু এই শখটাই এখন আমার প্রয়োজন হয়ে গেছে। চিন্তা করছি বাবু এখন অনেক ছোট, যদি হচ্ছে এই ইউটিউবিং করে হচ্ছে টুকটাক কোনো কিছু হচ্ছে গিয়ে করতে পারি, যদি আল্লাহ আমাদের দিকে মুখ ফিরে তাকান তাহলে করতে থাকি, দেখি আল্লাহ হচ্ছে কি রেখেছেন কপালে।
তাই হচ্ছে আপনাদের বেশি বেশি সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্ট ছাড়া হচ্ছে একদম সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যদি ভালোবেসে আমাকে হচ্ছে
সাপোর্ট করেন তাহলে হচ্ছে এই চ্যানেলটাই আস্তে আস্তে একদিন বড় হবে, আর এইখান থেকে হচ্ছে ইনশাল্লাহ একদিন আর্নিং শুরু হবে।
ফেসবুকে হচ্ছে গিয়া টুকটাক আর্নিং শুরু হয়েছে, কিন্তু এখনও হচ্ছে ওরকম কাজ করতে পারি নাই এতদিন, কারণ বাবু ছোট ছিল। এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদের প্রতিদিন হচ্ছে ডেলি ব্লগ আপলোড করার জন্য। তাই সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
যারা হচ্ছে সাবস্ক্রাইব করেন নাই তারা হচ্ছে গিয়া দয়া করে সাবস্ক্রাইব করে এই বোনটাকে হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে মশলা কষানো প্রায় হয়ে গেছে আমার এইখানে। তারপরে হচ্ছে আমি পোলার চালটা আগে থেকে ধুয়ে রাখছিলাম, সেটা পানি জড়িয়ে হচ্ছে দিয়ে দিছি। দিয়ে এইখানে হচ্ছে একটা কথা বলি, যখন খিচুড়ি রান্না করবেন তখন খিচুড়ি বলেন পোলাও বলেন হচ্ছে ভালো করে একটু তেলে হচ্ছে কষায় নেবেন। যখন হচ্ছে চালটা ঝরঝরে হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে গরম পানি দিয়ে দিবেন। আর আমি হচ্ছে যেহেতু আজকে গরু মাংস বোনা আর হচ্ছে গিয়া খিচুড়ি রান্না করতেছি, তাই হচ্ছে খিচুড়িটা একটু ঝরঝরে রাখবো। তাই চাল যে পরিমাণ দিয়েছি তার ডাবল পরিমাণ হচ্ছে পানি দিয়েছি, ফুটানো গরম পানিটাই দিয়েছি, তাহলে হচ্ছে গিয়া তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাঁচা পানি দিলে কেমন একটা হচ্ছে ঝরঝরা হয় না। পোলাও বলেন আর হচ্ছে গিয়া খিচুড়ি বলেন। আমি এইখানে হচ্ছে গিয়া 2 পট চাল নিয়েছি, তাই হচ্ছে 4 পট অফ বলক তোলা হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নামানোর আগে সরিষার তেল হচ্ছে অনেকটাই সময় হচ্ছে আমি খিচুড়িতে দিই। আজকে হচ্ছে ঘি দিয়েছি। আর সরিষার তেল যারা পছন্দ করেন তারা হচ্ছে তাদেরকে বলবো হচ্ছে যখন কষাবেন তখন একটু সরিষার তেল দেবেন, আর নামানোর আগে একটু সরিষার তেল দিবেন, দেখবেন ফ্লেভারটা কতটা সুন্দর আসে আর খেতে কতটা ইয়ামি লাগে। সাথে যদি হচ্ছে একটু আচার হয়, মিষ্টি, যারা মিষ্টি আচার খেতে পছন্দ করেন তারা মিষ্টি দিয়েই খেয়ে টেস্ট করে দেখবেন, আর যারা টক পছন্দ করেন তাহলে তারা হচ্ছে টক দিয়ে দেখবেন খেয়ে কতটা ইয়ামি লাগে।
এখানে হচ্ছে আমার কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিছি। আর হচ্ছে সবগুলো হচ্ছে গোটা মশলা দিয়েছি ছেঁচে, একটু বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, এগুলো সবগুলো একটু ছেঁচে ছেঁচে দিয়েছি। এতে করে হচ্ছে গিয়া মশলার সেন্টটা হচ্ছে আরও দ্বিগুণ হয়ে গেছে।
যারা বিশেষ করে খিচুড়ি লাভার আছে আর যারা হচ্ছে খিচুড়ি ওয়েট করেন তারা তো হচ্ছে গিয়ে তাদের কাছে ভালো লাগবে না।
দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে
বলতে বলতে আজকে অনেক কিছু বলে ফেললাম, ইমোশন হয়ে কাজ করতেছিল, তাই হচ্ছে ইমোশনাল হয়ে অনেক কিছু বলে ফেলছি। আপনাদের ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে যে কি পানি দেওয়ার পরে খিচুড়িতে বলক চলে আসছে, বলক চলার পর আসার পরে এখানে হচ্ছে গিয়ে আমি ডাল গুলা সিদ্ধ করা ডাল ছিল ওইগুলো দিয়ে দিছি। কথা বলতে গেলে না থুতলানো অনেক বেশি চলে আসে, দিন দিন অনেক থুতলা হয়ে গেছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।